আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার আদরের সোনামণিদের জন্য আমরা নিয়ে আসলাম Music এবং পিলো সহ অরিজিনাল Baby Bouncer. সো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যেমন এখানে পিঙ্ক কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে এবং তার সাথে রেড কালার রয়েছে। তো আজকে আমরা মোটামুটি এটার এই ডিটেলসগুলো আপনাদেরকে বলবো যে কি কি কোয়ালিটি এটাতে থাকছে, তার সাথে কি কি অপশন থাকছে। সো অবশ্যই তার জন্য ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে আপনাদেরকে। এটায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের বালিশ, যা বাচ্চার মাথা, ঘাড়, কোমর ও মেরুদণ্ড সোজা রাখবে। তাই আপনার বেবির শরীরের গঠন সহায়তা হবে। এবং তার সাথে হচ্ছে এখানে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মখমল কাপড়, যেটা কিন্তু আপনার বাচ্চাকে খুবই আরামদায়ক ফিল করাবে এবং তার সাথে ত্বকের কোনো রকম কোনো ক্ষতি বা কোনো সমস্যা কিন্তু হবে না এটাতে দীর্ঘ সময় আপনার বাচ্চা থাকলেও। এবং তার সাথে এই Baby বাউন্সারে ব্যবহার করা হয়েছে রকার Music. এই যে দেখতে পাচ্ছেন দুইটা খেলনার মাঝখানে বড় একটি খেলনা, এটার নিচের এই অংশটা ধরে যখন বাচ্চা এভাবে টান দিবে তখনই কিন্তু এখান থেকে Music বাজবে। তো এটা কিন্তু তাকে সুন্দর আরও খেলার সাথী করে দিবে এবং সে অনেকক্ষণ ধরে এখানে খেলতে পারবে। এবং আপনাদের একটা কথা বলাই হয়নি, আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির চায়না Baby বাউন্সারের যে কাপড় ব্যবহার করা হয় এটা কিন্তু টোটালি ভাইরাস ফ্রি, মানে আপনার বাচ্চার কোনো রকম কোনো শারীরিক সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না এটি ব্যবহার করলে। এবং তার সাথে আমরা যদি হচ্ছে এখানে মিউজিকটা একটু দেখাই আপনাদেরকে, এই যে শুনতে পাচ্ছেন, তো এটা কিন্তু এই নিচের এইটা ধরে টান দিলেই এই মিউজিকটি বাজতে থাকবে এবং এটা মোটামুটি অনেকক্ষণ ধরে বাজবে। আবার যদি এটা ধরে টান দেওয়া হয় আবার কিন্তু এই মিউজিকটি বাজবে। তো এই Music থাকার কারণে কিন্তু আপনার বাচ্চা খুব সুন্দরভাবে এটা দিয়ে খেলতে পারবে দীর্ঘক্ষণ। এই Baby বাউন্সারের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে যে এটার উপরে আপনার Baby থাকলে কিন্তু আপনার কোনো রকম কেয়ার করা লাগবে না, এটাতে থাকলে সে নিজে নিজেই কিন্তু দুলতে থাকবে, সে নড়াচড়া করলে এটি অটোমেটিকলি দুলতে থাকবে, আপনাকে কিছুই করতে হবে না। এবং এখানে কিন্তু সেফটি গার্ড ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনি যদি তাকে এখানে হচ্ছে লক করে রাখেন তাহলে কিন্তু আপনি চাইলে ঘরের কাজগুলো করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখাশোনা করার যেই টেনশনটা সেটা কিন্তু থাকছে না, বা বাবু এখান থেকে পড়ে যাওয়ার মতো কিন্তু কোনো সমস্যা থাকছে না, সে এখানে সুন্দর বসে কিন্তু এগুলো দিয়ে খেলতে পারবে দীর্ঘক্ষণ। এবং এই Baby বাউন্সারটা কিন্তু আপনারা টোটাল তিনটা স্টেজে কন্ট্রোল করতে পারবেন, যেমন হচ্ছে খেলনা, ঘুম এবং হচ্ছে বিশ্রাম। তো টোটাল হচ্ছে তিনটা স্টেজে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা অনেকটাই নেমে গেছে, যার জন্য চাইলে কিন্তু সে এখন শুয়ে সুন্দর ঘুমাতে পারবে। দেন এরপরে হচ্ছে মাঝখানেরটায় সে চাইলে বিশ্রাম করতে পারবে এবং যদি আপনারা একদম উপরেরটা দেন তাহলে কিন্তু সে অ্যাক্টিভলি এটাতে খেলতে পারবে। এবং এই লকটি কিন্তু খুবই কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যার জন্য কিন্তু লং টাইম আপনারা এটি ব্যবহার করতে পারবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। এবং এই Baby বাউন্সারগুলোতে আপনারা হচ্ছে সর্বোচ্চ 1 থেকে 20 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, মানে আপনার বাচ্চা যদি 1 থেকে 20 কেজির মধ্যে হয় ততদিন পর্যন্ত কিন্তু আপনারা কোনো রকম সমস্যা ছাড়াই এই Baby বাউন্সারগুলো ব্যবহার করতে পারছেন। এবং তার সাথেই প্রত্যেকটা Baby বাউন্সারের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা কেয়ারিং ব্যাগ, যার মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় এটাকে ফোল্ড করে কিন্তু নিয়ে যেতে পারবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। তো এখন এই সেম মডেলটা আমাদের কাছে টোটাল তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্টক খুবই সীমিত, স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলুন এই অরিজিনাল চায়না Baby Bouncer. ধন্যবাদ।